অনেকে বলে নবীকে নেয় নাই বেআি মাফ করবেন এমন মায়ের ভূত দুনিয়াতে নাই আমার নবীকে ক্যান্সেল করবে এমন কেউ নাই বরং তাদের কাছে আমার মুস্তফা যায় নাই মক্কার একটা রসম ছিল সন্তান দুনিয়াতে আসলে মারা দুধ খাওয়াতো না বাহির থেকে কিছু মারা আসতেন বাচ্চাদেরকে নিয়ে কিছু দুনিয়াবি স্বার্থ যেগুলো মানে টাকা পয়সার লেনদেন এটার বিনিময়ে বাচ্চা নিয়ে যেতেন পেলে টেলে বড় করে দিতেন একটা রসম মক্কাতে আগমন কাফেলা আসছে বাচ্চা নিতে শূন্যওয়ালা শুনে নবীর ব্যাপারে একটু খেয়াল করবেন ওই বাচ্চার বাপ নাই তো যে শুনেতে বলে যে যার বাপ নাই নিব না এটাই তো কথা শেষ পর্যন্ত নিয়েছেন কে মা আমি এই সবার মনোযোগ চাচ্ছি মা হালিমা হালিমা মা অনেকে বলে নবীকে নেয় নাই মাফ করবেন এমন মায়ের দুনিয়াতে নাই আমার নবীকে ক্যান্সেল করবে এমন কেউ নাই বরং তাদের কাছে আমার মুস্তফা যাই নাই জানেন আপনারা বুঝতে পারেন কিনা আমার কথা আমার নবীকে না বলার ক্ষমতা যে নবীর দরবারে গোলামি করতে আসে জিব্রাইলের মতো ফেরেস্তা এমন মায়ের ফুটকে আছে যে মুস্তফাকে রিজেক্ট করবে নাই বলেন না রে ভাই বলেন না তারা নেয় নাই নয় আমার নবী তাদের কাছে যায় নাই আমার নবী তাদের কাছে যায় নাই আমার নবীর নিয়ত আমার নবীর চাওয়া আল্লাহর মর্জি ছিল হালিমাকে সাদিয়া বানানো আমি জানি না আপনাদেরকে আমি বুঝাতে পারছি কিনা আসনে বলা আসলো শুননে বলা শুনলো বড় বংশ ঠিক আছে কোরাইশ বংশ কোনো সন্দেহ নাই কিন্তু যখন শুনে বাবা নাই অনেক মেয়ের আজকাল বিয়ে হয় না বাব না থাকার কারণে বাপ না থাকার কারণে বিয়ে হয় না আপনার সমাজ আপনি দেখলে বুঝতে পারবে। নিব না কেন ওই বাচ্চার বাপ নাই ইনকাম আমাদের ভালো হবে না যার বাবও আছে টাকাও আছে তাকে যদি নি বেতনও পাবো পুরস্কারও পাব তারা তো জানে না কি হারাই যাচ্ছে তারা তো বুঝতে পারে না কি হারাই ফেলতেছে সবাই ঘুরে ঘুরে চলে যাচ্ছে হালিমা বাকি ছিল হালিমা গেলেন হালিমা বলে যে কাউকে সবাই যেটা বলে পাই নাই ও ছাড়া তার উপায় নাই নিলাম এবার হালিমা যখন সর্বপ্রথম কামলিওয়ালা মদিনাওয়ালা রহমতুল্লিল নবীর চেহারা মোবারকের দিকে নজর পরে হালিমার দিকে তাকাইয়া আপনার আমার নবী একটা মুস্কি হাসি দেয় একটা মুস্কি হাসি দেয় যে মুস্কে হাসি যেন প্রমাণ করে ও মা আমি তো তোমার অপেক্ষায় বসে আছি আমি তো তোমার অপেক্ষায় বসে আছি মা হালিমা হয়তো বলে ওরা নেয় নাই তাই আমি নিচ্ছি নবী বলে যে না রে হালিমা না আমি তাদের কাছে যাই নাই আমি তাদের কাছে যাই নাই যে মুস্তফা আঙ্গুল তুললে খেলতে শুরু করে সেই মুস্তফাকে পৃথিবীতে কারো নাই মা হালিমা নিলেন একটু মনোযোগ মা হালিমা নিলেন এবার চেহারা দেখে মা হালিমা লেনদেনের কথা আর চেহারা যখন দেখছে ওয়াদুহাওয়ালা চেহারা কোথায় আছে কি বার মাস কি দিন না রাত লেনদেনের কথা মনে হালিমা বলে যে এটা নিব একজনে বলে লস হবে কয় আমি যে লাভ দেখতেছি তুই সেই লাভ এখনো দেখোস নাই আমি যে লাভ দেখতেছি তুই সেই লাভ এখনও দেখাস নাই সাথে সাথে বুকে জড়ায় নিলেন কোনো প্রকার কিছু করা ছাড়াই ওই দুর্বল যেটা গাদা ছিল বাহন ছিল বাহনে উঠল যারা আসার সময় হালিমা সবার শেষে আজকে পৌঁছানোর সময় হালিমা কয়েকদিন আগে পৌঁছাই গেছে হালিমা কয়েকদিন আগে পৌঁছাই গেছে এবার সবাই জিজ্ঞেস করে কিরে হালিমা তুমি ফ্রাডু গাড়ি ফাইলা কই মার্সিডিস গাড়ি ফাইলা কই কয কিচ্ছু জানি না এই ওনাকে নামার পর থেকে আমার বাহন কীভাবে স্পিড বাড়লো রাস্তার দূরত্ব কিভাবে কমলো আমি কিচ্ছু জানি না শুধু এতটুক জানি উনি ঘরে আসার পর থেকে আমার মরা গাছে ফুল ধরা শুরু হয়েছে সুবাহানাল্লা আমার মরা গাছে ফল ধরা শুরু হয়েছে সুবাহান আল্লাহ যে ছাগলের ওলানে দুধ ছিল না মরা ছাগল দুর্বল ছাগল এখন সেই তিন সাইজ ছাগলের দুধ এক ছাগলে দেওয়া শুরু করেছে চতুর্দিকে বরকত এদিকে বরকত ওদিকে বরকত ডাইনে বরকত বামে বরকত রাতে সন্ধ্যা হলে অনেক গ্রামে দেখবেন এখনও মা পরে সবাই ঘুমায় যায় লাইট বন্ধ করে দেয় সবার ঘরে অন্ধকার থাকতো কিন্তু মা হালিমার ঘর থেকে একটা আলো দেখা যেত একটা আলো দেখা যেত এই আলোটা কেমন আলো সূর্যেরও আলো আছে চন্দ্রেরও আলো আছে সূর্যের আলোর দিকে তাকানো যায় না চন্দ্রের আলোর দিকে তাকাইলে চুখ ফিরানো যায় না চুখ ফিরানো যায় না চুখ ফিরানো যায় না হালকা হালকা মিষ্টি আলো এবার মক্কাবাসী যারা ওখানে মা হালিমার আশেপাশে যারা ছিল তাই ফে সবার মুখে গুঞ্জন শুরু হয়ে গেল কিরে হালিমার এমন কি তকদির পাল্টাই গেল মরা গাছে ফুল ধরে ফল ধরা শুরু হলো আপনার বাচ্চা দেওয়া শুরু করলো দুধ দেওয়া শুরু করলো ও হালিমা রাতে তুমি জ্বালাও কি আমি সুবাহ আল্লাহর আওয়াজ শুনি না আরো জোরে বলে ও হালিমা রাতে তুমি জ্বালাও কি কোন জায়গা থেকে কোন লাইট কিনলা বলে যে লাইটও কিনি না কিছুই জ্বালাই না সব এই সেহারার আলো এই সেহারার যারা রিজেক্ট করছে নিব না বাপ নাই তারাই এসে হালিমার কাছে কয় দশ হাজার বাড়াই দিব আমারে দে একজন কয় বিশ বাড়াই দিব আমারে দে হালিমা বলে যে জান দিয়ে দিব নাম ছিল হালিমা আজকে সবাই ওনাকে ডাকে হালিমা তো সাদিয়া একটু জোরে বলেন না অবাগি রে জগৎ যারে অবাগি রাখছে আমার নবী ওনার ঘরে কদম রেখে আজকে সৌভাগ্যবান বানাই দিছে আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ আমার নবী আজকে তাই সৌভাগ্যবান সা দিয়া বানাই দিছে সা দিয়া মোহাব্বতের আওয়াজে বলা যাবে সুবাহান ঘটনা তো জানেন এক দুধ খেয়েছে আর এক দুধ খাই নাই এক দুধ খাইছে আরেক দুধ মা হালিমা বলে যে এইরকম নীতিবান ছেলে তো জীবনে দেখি নাই মানুষ বয়স হওয়ার পরও নীতি বুঝে না হক বুঝে না উনি তো দেখি কোলে থাকা অবস্থায় হক বোঝা শুরু করছে হক বোঝা শুরু করছে একটা খায় আর একটা খায় না যেন উনি নিশ্চুপ ছুঁড়ে বলে মাগো একটা তো তুমি মায়া করে আমাকে খাওয়াচ্ছ আর একটাও যদি আমি খেয়ে ফেলি আমার ভাইটা দুধ ভাইটা কী খাবে আমার দুধ ভাইটা কী খাবে আমি এটা খাই আমার ভাই ওইটা খাক হালিমা বলে যে জগৎ যাবে ওনাকে দিব না জগৎ যাবে ওনাকে ছাড়বো না পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমি হালিমার কদমে রেখে দেওয়া হয় আমি মুস্তাফাকে ছাড়বো নামটা নাম কি একটু সবাই বলেন হালিমা শব্দটা একটু খেয়াল করবো হালিমা নবীর মার নাম কি আরেকবার মার নাম না দুদমার নাম হালিমা একটু ইশারা ইশারা বুঝে নেন না সবকিছু বাংলা মজা থাকে না তো মা হালিমা দুধমা এবার নবীজির নামটা একটু সবাই মিলে একটু বলেন হজরত মাসাল্লাহ মুহম্মদ সাল্লাম এবার বলেন নবীজির নাম কি মোহাম্মদ বলেন আর একটু জোরে আল্লাহর এই নামটা রাখছেন কে আমি সবার মনোযোগ চাচ্ছি কোন আল্লাহ যিনি কোন বললেই ফায়া যিনি হ বললে হয়ে যায় উনি যদি বলে ছেলেকে তুই মেয়ে একটু জোরে বলেন না ভাইয়া উনি মরারে যদি বলে জিন্দা উনি হ বললে হয়ে সেই তিনি আপনার আমার নবীন নাম নাম রাখছেন মোহাম্মদ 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 যার অর্থ হচ্ছে প্রশংসা যার শেষ হতে না হতে আবার শুরু হয়ে যায় সেজন্য মনে রাখবেন আবু যা হলো আপনার আমার নবীর বদনাম করতে পারে নাই আর একটু জোরে বলবেন না আবু যা হলো কখনো আপনার আমার নবীর বদনাম করতে উসুলান পারে নাই কেন জানেন এবার আমি আপনাকে বলি একটু আপনি যদি সাদা মিয়া রে কালামিয়া ডাকেন হবে সাদা মিয়া কালামিয়ে তুই কারে কী কস হয়তো দিন হবে না হয়তো রাত হবে এদিকে নাম বললি মোহাম্মদ যার চাইতে বড় প্রশংসা নাই আর একটু জোরে বলেন না সৃষ্টিতে যার চাইতে বড় প্রশংসা আবার ওদিকে বলছিস মোহাম্মদ পাগল হয়ে গেছে পাগলটা তো বদনাম মোহাম্মদ তো সুনাম আর জোরা জোরে বলেন একদিকে বলতেছে নবী জাদুগর জাদুগরটা তো বদনাম মোহাম্মদটা তো সুনাম তো সুনাম বদনাম তো এক জায়গায় থাকতে নবী বলে যে আমার হাবিবের নাম এমন ভাবে রাখছি বদনামকারীও যদি বদনাম করে সুনামটা আগে করতে হবে সুনামটা আগে করছো হানালা জোরে বলেন আমরা সবাই নবী রহমতুল্লিল আলামিনের উম্মদ না যিনি না খেয়ে নিজে মানুষকে খাওয়াইছেন যিনি নিজের চোখে পানি ঝরাইয়েছেন উম্মতের মুখে হাসি ফুটাইয়াছেন যিনি নিজের পেতে পাথর বেঁধে জান্নাতের খাবারকে মান্না সালোয়াকে গ্রহণ করেন নাই শুধুমাত্র নবীর উম্মতরা যেন জান্নাতে গিয়ে মান্না সালোয়ার চাইতো দামি খাবার খাইতে পারে যিনি চাইলে যিনি চাইলে রব ওয়াক্তে জান্নাত থেকে খাবার পাঠাতেন সেই নবীকে রব্বুল আলামিন বলে হাবিব আপনি চাইলে বাদশাহী জীবন নিতে পারেন না হয় ফকিরি জীবন নিতে পারেন নবী বললেন আল্লাহ আমি ফকিরি জিন্দিগিকে আপন করতে চাই আমি গরিবী জিন্দগিকে আপন করতে চাই জগৎ জিজ্ঞেস করে ইয়ার রসুল আল্লাহ আপনি গরিবী জিন্দগি নিলেন কেন নবী বলে আমার উন্মতের মধ্যে যারা গরিব হবে ক্ষুধার্ত হবে অভাবী হবে তারা যখন আমার জীবনের দিকে তাকাবে তারা আর মন ভাঙবে না মন ছোটো করবে না ক্ষুধার অভাবে টাকার অভাবে ইমান বিক্রি করবে না তারা মনে সাহস পাবে আমার নবী মুস্তফাও ক্ষুধার্ত ছিলেন জীবন কাটিয়েছেন আমি সেই নবীর উম্মত হয়ে দর্যের সাথে ক্ষুধার্ত জীবন কাটাবো তারপরও ইমান বিক্রি করব না যেই নবীর কদম ছিল জমিনে আমি সবার মনোযোগ চাচ্ছি যেই নবীর কদম ছিল জমিনে হাত বাড়াই দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে সেই নবী যে নবী মানুষের মুখে হাসি ফুটানোকে পছন্দ করেছেন যে নবীর হাদিসে পাকাল মুসলিম মুসলিম আমি অনুরোধ করে বলবো ঝগড়া বিভেদ যা যা হওয়ার হয়েছে হয়ে গেছে আজকে থেকে নতুন জীবন শুরু করেন ভাই বোনের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কারণ আমাদের হায়াত অদ্বেগ বলেন না আমাদের হায়াত অর্ধেক বাকি অর্ধেকটা অন্তত শান্তিতে নিঃশ্বাস নিয়ে বাঁচার চেষ্টা করেন হাজার কোটি টাকা থেকে লাভ কি যদি আপনি বিছানায় শুয়ে শান্তির ঘুম ঘুমাতে না পারেন হাজারটা এসি থেকে লাভ কি যদি আপনি স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে ঘুমাতে না পারেন এটা কখনো সুখের জীবন হয় না ভাই ফি কুলুবিল মুমিনিন শান্তি তারাই পায় যারা মুমিন হয়েছে অন্তর থেকে রবের দেওয়ানা হয়েছে বলেন সুবাহা আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক আরেকটু জোরে আরেকটু মহাব্বতের আওয়াজ। নবীকে মারতে আসছে নবী হাসি মুখে তাকে কালিমা পরায় দিছে আরেকটু জোরে নবীবিকে যারা অপবাদ দিয়েছে নবী তাদেরকে পরে সম্মানের আসন বসায় দিয়েছে এমন অনেক মানুষ মারতে গিয়েছে নবীকে গালি দেওয়ার কারণে নবী উল্টা তার পক্ষ হয়ে সাহাবার হাত থেকে তাকে রক্ষা করেছে সত্যিকার শক্তিশালী কে জানেন মনোযোগ শেষ ভালো যার সব তার সত্যিকার শক্তিশালী সেই ব্যক্তি যার ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না সবসময় নিজেকে মাটির সাথে মিশিয়ে রাখে ওয়া ইবাদুর রহমান আলযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনান সেজন্য যারা নিজেকে মাটির সাথে মিশিয়ে রাখে কম কথা বলার চেষ্টা করে চোখকে নিচে রাখার চেষ্টা করে মনটাকে শান্ত রাখার চেষ্টা করে অভাবীর দূর করার চেষ্টা করে অভাবীদের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে চেষ্টা করে সুবাহান আল্লাহ ক্ষুদার্থর মুখে খাবার দেওয়ার চেষ্টা করে তৃষ্ণার্তর সামনে পানি রাখার চেষ্টা করে রাস্তা যার বন্ধ তার জন্য রাস্তা খুলে দেয় যার ইজ্জতে আঘাত আসে নিজে ডাল হয়ে দাঁড়িয়ে আরেকজন ইমানদার ভাই বোনের ইজ্জতকে রক্ষা করে নবী বলে যে সে আমার উম্মত সে আমার উম্মত সে আমার উম্ম উম্মত সে আমার উম্মত সে আমার উম্মত বলেন না সুবাহা